দর্শক বন্ধু, রাজ্যের সরকারি কর্মচারী, pensioner এবং ফ্যামিলি pensioner দের জন্য সুখবর। আজকে যে বিধানসভা অধিবেশন, সেই অধিবেশনে রাজ্য budget পেশ করলেন অর্থমন্ত্রী chandrima bhattacharya এবং সরকারি কর্মচারী, pensioner ও ফ্যামিলি pensioner দের জন্য চার শতাংশ da ঘোষণা করলেন। আসুন আমরা দেখে নেব যে এই যে বর্ধিত da, সেই da টা কবে থেকে পাওয়া যাবে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে এই যে আজকে যে budget পেশ করা হয়েছে, এই budget টি আপনার যে দু হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে পূর্ণ budget. তাই সরকারি কর্মচারীদেরকে খুশি করার জন্য অর্থমন্ত্রী chandrima bhattacharya আপনার চার পার্সেন্ট da ঘোষণা করলেন। দেখুন এখানে D A hike West Bengal budget দু হাজার পঁচিশ, সুখবর, চার শতাংশ da বাড়লো রাজ্য সরকারি কর্মীদের, budget এ বড় ঘোষণা চন্দ্রিমার। রাজ্য budget এর শুরুতে সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর, রাজ্য সরকারি কর্মীদের da বাড়লো চার শতাংশ। দু হাজার পঁচিশের এপ্রিল মাস থেকে কার্যকর হবে বর্ধিত da। অর্থাৎ এই da টা যে চলতি বছরে যে এপ্রিল মাস থেকে এটা লাগু হবে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।